আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে আজকের বাজারে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের এই আড়তের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলেন ভাই।
এটা হচ্ছে মেসার সদর বিতান, শ্যামবাজার, লালকুঠির।
বেচা বিক্রি কেমন আছে ভাই আজকে? মোটামুটি আছে, মোটামুটি।
মোটামুটি,
পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
তাও মোটামুটি।
তাও মোটামুটি না। পেঁয়াজ আছে কোন কোন জেলার ভাই?
আপনার আছে পাবনার আছে, ফরিদপুরের আছে, রাজবাড়ির আছে, কালীগঞ্জের আছে, নগরকান্দার আছে, সব জায়গায় পেঁয়াজ মোটামুটি আছে, এলসি বাদে।
আজকে পাবনার বাজার কত চলছে ভাই পেঁয়াজের?
64, 65,
66, 65। ফরিদপুরেরটা?
60, 61, 62, ভালো মাল হইলে, মোটা হইলে।
আচ্ছা আচ্ছা। আর নগরকান্দা কত চলছিল ভাই?
সেমই, মানে একটু মোটা হইলে আপনার 62, 61, 63 আছে সর্বোচ্চ। 63 খায় না, 62 পর্যন্ত।
মানে 62, 63 চলছে।
যদি মাথার মাল হয় আর কি।
আচ্ছা, মোটা মাল খাচ্ছে বেশি নাকি?
এটা শ্যামবাজার সিস্টেমই মোটা মাল বেশি খায়।
আর চিকনটা চলে,
চিকনও চলে, একটু দাম কমে,
দাম কম। আজকে এমনিতে পেঁয়াজের বাজার কম না বাড়তি ভাই?
2-1 টাকা কম বলতে পারেন।
2-1 টাকা কম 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 আজকে না? হাটের বাজার কম না বাড়তি?
হাটের বাজারও কম আছে,
আজকে হাটের বাজারও কম। মাশাআল্লাহ, পেঁয়াজের ভালোই আমদানি আছে আজকে না? আচ্ছা আচ্ছা। দেখ ভাই, এই যে আমরা আলুগুলা দেখলাম, আলুগুলা কত করে চলছিল ভাই?
13 টাকা, 14 টাকা।
13-14 টাকা। এগুলো কোথায়কার ভাই আলু?
এটা হচ্ছে রংপুরের আলু।
রংপুরের আলু। সাদাটা কি আছে ভাই? সাদা আলু
সাদা আমার কাছে নাই।
এগুলা লাল না? কত চলছিল আজকে?
কি সাদা?
জি,
সাদা আমার কাছে নাই, লাল আছে 13 টাকা, 14 টাকা।
13 থেকে 14 টাকা। আর দেশি নাটোর কত চলছিল ভাই?
দেশি নাটোর আপনার ভালো হইলে 70 টাকা, 72 টাকা, আর এবারে যে 65, 60,
65, 60। আর চায়না কত করে চলছিল ভাই?
না 100 থেকে 105 টাকা।
100 থেকে 105 টাকা। আদা কি আছে ভাই? আদা আদা নাই।
আদা আমার কাছে নাই।
আচ্ছা, ওই যে কোয়া রসুনটা কত করে চলছিল ভাই?
রসুন আপনার 55-60 টাকা।
55-60 টাকা। রসুন বাজার কি সামনে বাড়বো ভাই?
এটা যদি আমি বলতে পারতাম তাহলে আমি নিজে 100 বস্তা রসুন কিনে রাখতাম, বলা যায়।
বলা যায় না, না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে কাকা।
ভালো আছেন, বৈশা রয়েছেন। বেচা বিক্রি খবর কি কাকা?
বেচা বিক্রি খুব খারাপ কাকা, বেচা বিক্রি নাই বলতে গেলে চলে। যে বেচা বিক্রি হয় ঘর ভাড়া ওঠে না, বিদ্যুৎ বিলে ওঠে না, কর্মচারী খরচ ওঠে না, এত বেচা বিক্রি খারাপ। আমরা যে কয়টা আইটেম বিক্রি করি এই কয়টা আইটেমের কথা বলতেছি।
আচ্ছা,
আলু, পেঁয়াজ, রসুন, বুঝলেন, এই তিনটা আইটেম বেচাকেনা একদম স্লো। আর যত দিন যাচ্ছে তত স্লো হয়ে যাচ্ছে, তত দাম কমে যাচ্ছে, বুঝলেন। এটা এর পরিণতি যে কোথায় যায় ঠেকবে আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না।
আচ্ছা, বুঝতে পারলাম কাকা আপনার কথাটা। এখন পেঁয়াজ রসুন আলুর সিজন না, তারপরে কিন্তু প্রতিদিনই বাজারটা একটু ডাউন।
প্রতিদিন বাজার ডাউন হচ্ছে। আপনার কোন নদীর পাড়ি পাড়ে রাত্রি যাবে দেখবেন যে পানি দম ধরেছে, বুঝলেন।
জি,
পরের দিন সকালবেলা যায় দেখবেন 6 ফিট নাই, হ্যাঁ ওই কমে যায়, বুঝলেন।
মানে শুকিয়ে গেছে। আর
পেঁয়াজের বাজারও তাই, আজকে দেখবেন যে বেচাকেনা নাই, কালকে আসি শুনবেন 2 টাকা নাই কেজির পরে, বুঝলেন।
জি জি,
এই হলে পেঁয়াজের জীবনের হিস্ট্রি, কাঁচামালের জীবনের হিস্ট্রি, আর নদীর সাগরের পানি উতাল আর মানে কমা বাড়া একই জিনিস।
আচ্ছা,
আমরা গতকালকে আলু বেচলাম, এই আলুটা কমা আলু 11 টাকা বেচলাম, আজকে 10 টাকা। ওই আলু বেচলাম গতকাল 14 টাকা, আজকে 13 টাকা, বুঝলেন।
জি জি
এর সবচেয়ে লোয়েস্ট কোয়ালিটির রসুন গতকাল 52 বেচলাম, আজ 50 টাকা। এটা গতকাল বেচলাম 50 টাকা, আজ বেচলাম 45 টাকা। এরকম পেঁয়াজ গতকাল বেচলাম 62 টাকা, আজ বেচলাম 61 টাকা। এরা মিডিয়াম কোয়ালিটি। আর গতকাল যেটি 64 ছিল এটা আজ 63 টাকা। গতকাল যেটি 60 ছিল এটা আজকে 58 টাকা। প্রত্যেকটা পণ্যের দামই প্রতিদিন কমতে আছে। আমরা যে কয়টা পণ্য বেশি, আর মেন জিনিস বেচা কেনা নাই। যদি কম দামও হতো বেচা কেনা থাকলে, বুঝছেন, তাতে আমরা কমিশন এজেন্ট কিছু কমিশন আসতো।
জি, জি,
আর ঘর ভাড়া না উঠলে কর্মচারী বিল উঠতো, বিদ্যুৎ বিল উঠতো। আসলে বেচা কেনাটা এতটাই খারাপ যে আমরা মানে ভয়াবহ অর্থনৈতিকভাবে সংকটে আছি। এই দেশে নির্বাচন হয়ে সরকার গঠিত না হওয়া পর্যন্ত, মন্ত্রী পরিষদ গঠিত না হওয়া পর্যন্ত, বিদেশি বিনিয়োগ এদেশে না হওয়া পর্যন্ত, এই দেশের প্রত্যেকটা ব্যবসায়িক, যারা ক্ষুদ্র ব্যবসায়িক আমার মতো, তারা মহাবিপদে আছে।
জি
এই বিপদে কোনো শেষ নাই। এখন আমরা চাচ্ছি একটা সুষ্ঠু নির্বাচন হয়ে সরকার গঠিত হোক, মন্ত্রী পরিষদ গঠিত হোক, যেসব পণ্য এইসব এই দেশে দাম অস্বাভাবিক কম, এগুলি বাইরের রাষ্ট্রে রপ্তানি করুক। আর যেসব পণ্যের দাম অস্বাভাবিক বেশি, ক্রয় ক্ষমতার বাইরে, ওইসব পণ্যগুলি বিদেশে আমদানি করে আপনার ভোক্তাদের খাওয়া, বুঝলেন? এটাই বাস্তব এই কাম। আজকে আমরা ব্যবসায়ীরা যে অবস্থায় আছি, এটা বলার বাইরে খুবই খারাপ অবস্থা, বুঝলেন?
জি জি
এতটা খারাপ খালি আমার না, প্রায় ব্যবসায় অবস্থা ভয়াবহ খারাপ, বুঝলেন?
জি
একবার এই করোনা ভাইরাসের টাইমে যেমন হয়েছিল, বুঝলেন, কোনো বেচাকেনা ছিল না।
জি
এইবার এই 5ই আগস্টের পর থেকে অনেক কোয়ালিটির ব্যবসায়ীরা খুব মর্মান্তিক অবস্থার মধ্যে আছে।
জি
সেল নাই, কিন্তু খরচ তার কম নাই।
জি
ঘর ভাড়া, বিদ্যুৎ ভাড়া, পানির বিল কোনোটাই আপনার কম নাই, সবগুলা ঊর্ধ্বমুখী, কিন্তু আমাদের পণ্যের দাম কম আর সেল কম, যার জন্য আমরা মহা সংকটে আছি।
পানির বিল, আচ্ছা ঠিক আছে কাকা, আপনি সঠিক নিউজটা আপনি দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
তো আপনাদের পেঁয়াজের বাজারে খবর কি ভাই?
পেঁয়াজের বাজার মোটামুটি একভাবেই চলতেছে, 60 62
60 62,
63।
উপরের মাথা 63 না? মোটা হলে একটু দাম বাড়তি নাকি ভাই?
মোটা হইলে আছে, ওটা হিসেবের দাম না। ও মোটা দেখা গেল 10 গেলে এক ঘরে দু একখান আছে, ওটা বাজার না, বাজার দুইটা তিনটা।
আজকে বাজার কি বাড়ছে?
বাজারও বাড়তি না, বাজারও ঠিক আছে, দুইটা তিনটা একটা 60টা মালের উপর কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, আপনাদের হাটের বাজারে খবর কি ভাই?
হ্যাঁ, আটের বাজার 400, 350, 450, ফরিদপুর।
2400, 2350 এমন না?
হ্যাঁ,
হাটের বাজারও কম না?
আটের বাজার কম, আটের বাজার এরকমই কয়দিন ধরে এই বাজার
কি পেঁয়াজের বাজার কি সামনে বাড়বো ভাই? আপনারা তো ব্যাপারী, বলতে তো পারেন।
না মনে হয় চলে যাবে, যে পেঁয়াজ আছে দেশে এইভাবে চলে যাবে, আর কমে নিয়ে যাওয়া ঠিক নেই।
জি আচ্ছা আচ্ছা, এখন কি সামনে কি পেঁয়াজের বাজার বাড়বে ভাই? আর
তারপর আর লক্ষণ নাই ভাই, কাঁচামাল তো আছে, পেঁয়াজ যথেষ্ট পেঁয়াজ আছে,
যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আছে। আচ্ছা, তাহলে বাড়বে না পেঁয়াজের বাজার সামনে না?
তেমন বাড়বে না কাঁচামাল খন এই মানে আজকে যা কিনবেন কালকে ওটা কোয়া যায় না, ঘুরে যাবার আমদানি রপ্তানির কারণে সব
আচ্ছা,
আমদানি বেশি হলে বাজারে কমলো, আমদানি কম হলে বাজার বাইরে গেল।
আপনারা কি রসুনের ব্যবসা করেন ভাই? রসুনের
রসুন করি, রসুন 70টা, নাটোর।
মানে 70 টাকা মোটা হইলে না?
70 টাকা মোটা হলে।
আর চিকন মালের বাজার কম,
চিকেন মালের বাজার কম আছে, 50, 55, 60, 65, বিভিন্ন পদের কোয়ালিটি আছে।
65 এই মিলে না?
হ্যাঁ, যাই কিছু সবকিছু মিলে মনে করেন আপনার কেনার মতো থেকে মানে খাওয়ার মতো আছে আর কি।
আচ্ছা, আলুর বাজার কত চলছিল ভাই?
আলু 10 টাকা, 12 টাকা, 15 টাকা সর্বোচ্চ।
এত সস্তায় বর্তমানে আলু না?
আলু আছে এই বছর সস্তায়, আলুর দাম আলু আলুর শেষ।
আলু আলারা শেষ। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।